নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। ইসবার চারশো পার, চারশো পার তো হলোই না, ইসবার তিনশো পার করতে গিয়ে খোঁড়াতে হচ্ছে এনডিএকে। নরেন্দ্র মোদী ডাক দিয়েছিলেন ইসবার চারশো পারের, এবং তিনি পার্লামেন্ট পার্লামেন্টে পর্যন্ত দাবি করেছিলেন BJP একাই তিনশো সত্তরটা আসন পাবে। সেখানে আমরা দেখলাম BJP কিন্তু সংখ্যাগরিষ্ঠতাই আর কি দুশো বাহাত্তরটাই BJP সেই আসন পেল না। এইবার যে প্রশ্নটা প্রধান এসে দাঁড়ায়, সেই প্রশ্নটা হচ্ছে এবার তাহলে কি দাঁড়াবে? এনডিএ সরকার তাহলে মিলিজুলি সরকার হবে। মিলিজুলি সরকার এনডিএ কাদের উপর নির্ভর করতে হয়েছে? আমি এটাকে বলতে পারি এন ফ্যাক্টর। কীরকম এন ফ্যাক্টর? এবারে ভোটটা কিন্তু একদিকে হচ্ছে এন মানে হচ্ছে নমো, একদিকে এন মানে হচ্ছে নীতিশ কুমার, একভাবে এন মানে হচ্ছে চন্দ্রবাবু নাইডু নাইডু। কারণ এবারে এনডিএ ভালো ফলের পেছনে বা এই জোটের ভালো ফলের পেছনে দুটো দলের খুব ভালো রেজাল্ট, একটা হচ্ছে তেলুগু দেশম চন্দ্রবাবু নাইডু এবং আরেকটি হচ্ছে জনতা দল ইউনাইটেড, সেটা হচ্ছে নীতিশ কুমারের। ফলে তাদের উপর নির্ভরশীল হয়ে এবার BJP কে ক্ষমতায় আসতে হবে। সেখানে দাঁড়িয়ে মূল যেটা বড় প্রশ্ন যেটা সবার সামনে আসছে সেটা হচ্ছে নরেন্দ্র মোদীকে মুখ রেখে কি BJP যাবে? এখনো পর্যন্ত বলার মতো অবস্থা অবশ্য নেই যে নরেন্দ্র মোদীকে মুখ রেখে BJP যাবে না, কিন্তু নরেন্দ্র মোদীকে মুখ রেখে যে যাবে সেটা তো তাদের সংসদীয় বোর্ডে ঠিক ঠিক হবে। কিন্তু যেটা হলো, যেভাবে নরেন্দ্র মোদী পরপর তিনবার ক্ষমতায় এলেও, এটা জওহরলাল নেহরুর পর নরেন্দ্র মোদী আর কি তৃতীয়বারের জন্য BJP পরপর তিনবার যদি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকেন, উনি পরপর তিন পরপর তিনবার প্রধানমন্ত্রী হবেন। কিন্তু যে জিনিসটা হলো সেটা হচ্ছে নরেন্দ্র মোদী একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এলেন না। এটা আপনি যদি বলতে পারেন, আমি এক জায়গায় আমাদের যেটা হচ্ছে গণতন্ত্রের জয় হলো। গণতন্ত্রে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা আর কি পাওয়া, এবং সেখানে যদি আজকে BJP একাই যেটা হচ্ছিল তিনশো তিন বলা হচ্ছে বা তিনশো পাঁচ বা তিনশো দশ এরকম আসন পেত, তাহলে কিন্তু অনেক বেশি গণতান্ত্রিক ব্যবস্থার উপর যে BJP র নেতা বা তাদের আস্থা হয়তো তাদের চলে যেত। কারণ গণতান্ত্রিক পরিবেশে সবসময় শাসক এবং বিরোধী, শাসকও যেমন থাকবে তেমনি বিরোধী শিবিরও থাকবে। এই কংগ্রেস শূন্য রাজনীতি বা কংগ্রেস মুক্ত ভারতের যে ডাক দিয়েছিল, আমার মনে হয় না বিরোধী শূন্য রাজনীতির কোনো জায়গা থাকতে পারে। সেটা গণতন্ত্র না, বরং সেটা অনেক বেশি স্বৈরতন্ত্রের দিকে বা একনায়কতন্ত্রের দিকে অনেক বেশি এগিয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এবারে রাজনীতি কিন্তু আমার মনে হয় অনেক বেশি গঠনমূলক হবে। একটা হচ্ছে এখন নরেন্দ্র মোদী এখনো পর্যন্ত জানি না কোন মিলিজুলি সরকার চালাবেন। একটা সময় কিন্তু আমরা দেখেছিলাম যখন বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু এই কোয়ালিশন সরকার খুব ভালোভাবেই চালিয়েছিলেন। এবার নরেন্দ্র মোদী সেটা কোয়ালিশন সরকার কীভাবে চালান সেটা দেখা, কারণ গতবার নরেন্দ্র মোদী যখন প্রধানমন্ত্রী ছিলেন সেকেন্ড টার্মে এনডিএ, তখন কিন্তু উনি কোয়ালিশন সরকার ভালোভাবে চালাতে পারেননি। আকালি দল থেকে সব এর আর কি কোয়ালিশন ছেড়ে চলে গেছে, অন্যান্য জেডিইউ তারাও কোয়ালিশন ছেড়ে চলে গিয়েছিল, যদিও জেডিইউ পরবর্তীকালে আবার এসেছিল। তাই ফলে কোয়ালিশন সরকার চালানোয় কিন্তু নরেন্দ্র মোদী সেরকম সাফল্য নেই। উনি এককভাবে যেগুলো সাফল্য পেয়েছেন সেরকম কোয়ালিশন সরকারে সেই সাফল্য নেই। ফলে আমরা যদি দেখি যে BJP র রাজনীতি সি চেঞ্জ যেখানে এসেছে, যখন বাজপেয়ী জামানা ছিল, যখন আদবানি জামানা ছিল, তখন আমরা দেখেছিলাম প্রতিটা রাজ্যে কিন্তু একটা শক্তিশালী লিডার ছিলেন BJP র। যেমন গুজরাটে নরেন্দ্র মোদী ছিলেন, তেমনি মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান ছিলেন, তেমনি রাজস্থানে বসুন্ধরা রাজে সিন্ধিয়া ছিলেন। কিন্তু নরেন্দ্র মোদী এই ক্ষমতায় আসার পর এবং অমিত শাহ নরেন্দ্র মোদী যুগ পুরো জিনিসটাকে কিন্তু নিজেদের উপর নিয়ে এসেছেন। আজকে কোনো রাজ্যে আমরা দেখতে পারবো না কোনো মুখ আছে বা কোনো মুখকে উঠতে দেওয়া হচ্ছে। পুরো ফোকাসটা আজকে রাজ্যের ভোটও, আজকে কেন্দ্রের ভোটও, সেখানে কিন্তু নরেন্দ্র মোদী মুখ। আজকে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদী কুড়ি একটা জনসভা করেছেন, একাধিক রোড শো করেছেন। ফলে নরেন্দ্র মোদীকে সামনে রেখেই একটার পর একটা আর কি ভোট বৈতরণী পার পেরিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছে BJP, বা কোনো ক্ষেত্রে তারা সাফল্য পেয়েছে। বিশেষ করে চারটে রাজ্যে অ্যাসেম্বলির যে ভোট ছিল, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, সেখানে BJP আশানুরূপ ফল পেয়েছে নরেন্দ্র মোদীকে সামনে রেখেই। কিন্তু ভারতীয় গণতন্ত্রে এটাই জয়, এটা বলা চলে যে জনতা জনার্দন। আজকে এক্সিট পোলের সমস্ত যে সমস্ত রিপোর্ট ছিল, সমস্ত রিপোর্ট উল্টে গিয়ে সেই কিন্তু নরেন্দ্র মোদীকে বলা হয়েছিল যে BJP প্রায় সাড়ে তিনশো চারশো আসন পেয়ে যাবে এবং সেখানে ইন্ডিয়া জোট আর কি গোহারান হারবে, সেটা কিন্তু আমরা দেখলাম একেবারেই হলো না। যে এক্সিট পোল, বিশেষ করে তিনটে স্টেটে এক্সিট পোলের রিপোর্ট একেবারেই মেলেনি। একটা হচ্ছে উত্তরপ্রদেশ, একটা হচ্ছে মহারাষ্ট্র এবং এক থার্ড হচ্ছে পশ্চিমবঙ্গ। দুটোর কিন্তু তিনটেরই কিন্তু এক্সিট পোলের রিপোর্ট মেলেনি এবং উত্তরপ্রদেশে আবার ঘুরে দাঁড়িয়েছে হচ্ছে সমাজবাদী পার্টি। ফলে BJP রও যেটা দেখা যে তাদের এই হিন্দুত্ববাদী রাজনীতি, তাদের এই মেরুকরণের রাজনীতি, সেটা বোধহয় মানুষ পছন্দ করছে না। কারণ এটা অন্যতম সূতিকাগার বা হচ্ছে উত্তরপ্রদেশ, যেখানে দাঁড়িয়ে অন্য অন্যতম ন্যারেটিভে ভোট হয়। যেমন অ্যাটল কি রাম মন্দিরের হাওয়া কোনো কাজ করলো? একেবারেই না। রাম মন্দির হয়েছে, মানুষ তো ভালোভাবে নিল, কিন্তু ফৈজাবাদেই তো BJP হেরে গেছে। ফলে রাম মন্দিরের হাওয়া ভারতবর্ষে তো দূরস্থান, সেটা তো উত্তরপ্রদেশ জুড়েই কাজ করলো না। ফলে যে ডবল ইঞ্জিন সরকার, যে কথাটা বারবার করে বলা হয়েছিল উত্তরপ্রদেশ মডেলকে সামনে রেখে, সেই ডবল ইঞ্জিন সরকারও বোধহয় কোথাও আঘাতপ্রাপ্ত হলো। ফলে নরেন্দ্র মোদী যে আগামী দিনে যে অ্যাগ্রেসিভ পরিকল্পনাগুলো করছেন, যেগুলো ওনার ভান্ডারে BJP যেটা বলে বেড়াচ্ছিল যে এবার এলে যেটা প্রধান প্রথম করা হবে ইউসিসি করা হবে, যেটা ডি লিমিটেশন করা হবে, যেটা এক দেশ এক ভোট করা হবে, দু হাজার উনত্রিশ দু হাজার উনত্রিশ সাল থেকে অলরেডি প্রাক্তন রাষ্ট্রপতি কোবিন্দ যে রিপোর্ট জমা দিয়ে দিয়েছে, সেগুলো কি একেবারে সম্ভব? আমার মনে হয় না। সেগুলো এখন অনেক বেশি শরিক দলের মতামত নিয়ে করতে হবে এবং সেখানে স্বাভাবিক নরেন্দ্র মোদী যে পেসে এগোচ্ছিলেন আজকে সেই পেস কিন্তু থাকবে না, কারণ প্রতিটা বিষয়ে তাকে শরিক দলের মন্ত্রীদের মতামত দিতে হবে এবং সেখানে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার অন্যতম বড় ভরসা। আমরা জানি নীতিশ কুমার অন্যতম, যেটা বলা হচ্ছিল সে সংরক্ষণের পক্ষে, এবার সে আবার যদি সংরক্ষণের দাবি তোলে, জানি না সেটা নরেন্দ্র মোদী মানবেন কিনা। ফলে নানা রকম পারমুটেশন কম্বিনেশন কিন্তু আছে। এবং আরেকটা ফ্যাক্টরও আছে, সেটা হচ্ছে আর এক এন, আমি তো তিনটে এনের কথা বললাম, আরেকটা হচ্ছে নবীন পট্টনায়ক। ওড়িশাতে এতদিন পর আবার BJP ক্ষমতায় এলো, নবীন পট্টনায়ক কি করবেন? নবীন পট্টনায়ক কি শেষ পর্যন্ত এনডিএর পাশে গিয়ে দাঁড়াবেন? ফলে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন আছে যে এনডিএ BJP র সংখ্যা না বাড়লেও এনডিএ কিন্তু নিজের ট্যালি বাড়িয়ে নিয়ে যেতে পারে। এবার নরেন্দ্র মোদী কি করবেন? নরেন্দ্র মোদী যদিও সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, আর কি এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, উনি কি থাকবেন? অলরেডি কংগ্রেসের থেকে চাপ দেওয়া শুরু হয়েছে নরেন্দ্র মোদী এই দায় আর কি দায় স্বীকার করে পদত্যাগ করুন, কারণ নরেন্দ্র মোদী সবসময় বলেছিলেন যে তিনি দায় নিতে কোনো পিছ পান না, তিনি আর কি হারলে বা জিতলে তিনি সামনে থাকেন। উনি নিজেকে মুখ করেছিলেন, ফলে এই যে মুখটা কি উনি এবার সরিয়ে দেবেন জানা নেই। কিন্তু আগামী দিনের রাজনীতি কিন্তু খুব ভারতবর্ষের রাজনীতি খুব একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছে, যেখানে নরেন্দ্র দামোদর দাস মোদী বা অমিত শাহ যেভাবে ভারতকে কন্ট্রোল করছিলেন, আগামী দিন এই গুজরাট লবি তারাই কি ভারতের রাজনীতিকে এরকমভাবে এগিয়ে নিয়ে যাবে, না BJP র মধ্যে আবার উল্টো স্রোত বইতে শুরু করবে? সেখানে নীতিন গাডকারি হোক বা অন্য যারা আছেন আমরা জানি তারা আবার শক্তিশালী হবেন এবং সেখানে দেখা যে আরএসএস এর সমর্থন কোন দিকে যায়। ফলে ঘটনা প্রবাহ যেরকম থাকবে আমরাও আপনাদের আপডেট করতে করতে যাব। আপনারা আপনাদের মতামত জানান, আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করুন।